ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেয়ার আগে টাইগারদের জন্য এটা এক বড় পাওয়া ছিল। নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশের মাটিতে বড় ধরনের জয় বাংলাদেশের র্যাঙ্কিং পরিবর্তন করে এনে দিয়েছে ছয় নম্বরে, যেটি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে র্যাঙ্কিংয়ের সবচেয়ে ভালো অবস্থান। এই জয়ের মধ্য দিয়ে বিশ্ব ক্রিকেটকে জানিয়ে দিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে বড় দলের জন্য হুমকি হয়ে থাকবে টাইগাররা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের দলের সম্ভাবনা ও দুর্বলতা নিয়ে সম্প্রতি বিশেষ প্রতিবেদন ছাপিয়েছে ভারতের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল অ্যাভেলা। ওই নিউজ পোর্টালে বলা হয়েছিল, বাংলাদেশ ক্রিকেট দলের উন্নতি দেখে মাঝে মধ্যে মনে হয় ওরা দারুণ ছন্দে রয়েছে অনেকদিন ধরে। একটা সময় ধরে নেওয়া হতো বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টে দুর্বল দল তারা, কিন্তু সে ধারণা একেবারেই পাল্টে গেছে বাংলাদেশের ক্ষেত্রে। সেই বদলটা ঘটিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। বিশেষ করে সীমিত ওভারের ক্রিকেটে ওরা বেশ ধারাবাহিক। বেশ কয়েকজন প্রতিভাবান খেলোয়াড় রয়েছে বাংলাদেশে। এই নিউজ পোর্টালে মোস্তাফিজুর রহমানের কথাও উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, মোস্তাফিজুর রহমান একজন সম্ভাবনাময় ক্রিকেটার, ফিট থাকতে পারলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করে দেখাবে। এছাড়াও পেস বিভাগে রয়েছে মাশরাফি, রুবেল, তাসকিনও। তাই বাংলাদেশের পেস বড় ধারালো আক্রমণ। স্পিন বিভাগে নেতৃত্ব দিবেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের সঙ্গ দিবেন তরুণ স্পিনার মেহেদী হাসান। দুর্দান্ত ব্যাটিংও করেন তরুণ এই অলরাউন্ডার। এরপর ওই নিউজ পোর্টাল বাংলাদেশ সম্পর্কে আরো বলেন, সম্প্রতি ছোট রান তাড়া করতে গিয়ে ম্যাচ কঠিন করে তুলছে টাইগাররা। তার কারণ হলো ব্যাটসম্যানদের ধারাবাহিকতার অভাব। একক দক্ষতায় এক আটটা ম্যাচ জিতা যায়, সব ম্যাচ নয়। এই ধারাবাহিকতা দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি সম্ভব না। বাংলাদেশের গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর আয়োজক ইংল্যান্ড। গ্রুপে একটা ম্যাচ অঘটন ঘটতেই পারে, তবে সেমিফাইনালে বাংলাদেশ যেতে পারবে বলে মনে হচ্ছে না। বাংলাদেশকে আরো উন্নতি করতে হবে। বাংলাদেশ নিয়ে ভারতীয় নিউজ পোর্টালের এই মন্তব্য কিভাবে নেবে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা, এখন সেটাই দেখার বিষয়।